আর যখন দেখা যায় যে কাজ করে, তবে গরমকালে কাজ করে না, শীতকালে কাজ করে। ব্যাপারে একটা ব্যাপার তোমরা দেখো, পাকিস্তানের লোডশেডিং, আমি pakistan আসার পর থেকে আমি লোডশেডিং কখন কখন দেখেছি সেটা তোমাদেরকে বলি। এখন যেহেতু অনেক বেশি গরম, পঞ্চাশ ষাট ডিগ্রি অবধি আসে, তো এখন পাকিস্তানের গরমের পরিস্থিতিটা ঠিক কীরমভাবে চলছে। হুম এখন গরম দেখো যে লোডশেডিং, এখন লোডশেডিং পাকিস্তানে কি লোডশেডিং হয়? পাকিস্তানে লোডশেডিং কেমন হয়? আর লোডশেডিং কত ঘন্টা পরে পরে আসে, কীভাবে সহ্য করি? হ্যাঁ, আজকে তোমাদেরকে এ বিষয়ে আমি জানাবো পাকিস্তানের লোডশেডিং সম্পর্কে। তোমরা অবশ্যই আমার সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা আমার সঙ্গে এনজয় করো, তাহলে তোমরা বুঝতে পারবে যে পাকিস্তানে কতটুকু লোডশেডিং হয়, কেমন কি ব্যাপার। ঠিক আছে, তোমাদেরকে আমি তো পাকিস্তানের সব কিছু বিষয় জানিয়ে থাকি, আজকেও জানাবো এই বিষয়গুলো, তোমরা বুঝতে পারবে আমার কাছ থেকে যে এখানে লোডশেডিংয়ের কী অবস্থা। দেখো, পাকিস্তানে আমি বেশ কিছু খারাপ দিক তোমাদেরকে বলেছি, বেশ কিছু খারাপ দিক তোমাদেরকে জানিয়েছি, সবজি টবজি দিয়ে কেমন দাম, কেমন কী প্রাইস সব জানিয়েছি। তারপরে তোমাদেরকে জানিয়েছি যে পাকিস্তানের ওয়েদারের অবস্থা, পাকিস্তানের জিনিসের দামের অবস্থা, কিছু ভেড়া ভেজাল প্রোডাক্টও দেখিয়েছিলাম। মানে যেটা যখন হয় সেটা তখন তোমাদেরকে আমি সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে তোমরাও অনেক কিছু জানতে পারো। যেটা খারাপ দিক ছিল তোমাদেরকে সবই জানিয়েছি, কোনো কিছু লোকানোর কিছু নেই। আজকে তোমাদেরকে বলবো লোডশেডিংয়ের ব্যাপারে। একটা ব্যাপার তোমরা দেখো, পাকিস্তানের লোডশেডিং, আমি pakistan আসার পর থেকে আমি লোডশেডিং কখন কখন দেখেছি সেটা তোমাদেরকে বলি। এখন যেহেতু অনেক বেশি গরম, পঞ্চাশ ষাট ডিগ্রি অবধি আসে, তো এখন পাকিস্তানের গরমের পরিস্থিতিটা ঠিক কীরমভাবে চলছে। হুম এখন গরম দেখো যে লোডশেডিং, এখন লোডশেডিং হচ্ছে তোমার, আমি দেখিনি এখন লোডশেডিং হতে। লোডশেডিং হয় ওই সময় যখন আসলে অনেক বেশি ঝড় বৃষ্টি হয়, অনেক বেশি তুফানের সৃষ্টি হয়, ঠিক তখনই পাকিস্তানের লোডশেডিং স্টার্ট হয়ে যায়। আর তখনই হয়তো যে দেখা যায় এক দেড় ঘন্টা কারেন্টটা অফ থাকে, মাত্র এতটুকু। তারপরেও মানে যত রাত হোক ওরা আবার লাইনটা দিয়ে দেয়, ঠিক আছে, লাইনটা সারা রাত বন্ধ থাকে এরকমটা না, যদি কোনো ট্রাবল না হয় তাহলে সেক্ষেত্রে। আর যখন দেখা যায় যে কাজ করে, তবে গরমকালে কাজ করে না, শীতকালে কাজ করে। শীতকালে কারেন্টটা নিয়ে নেয়। শীতকালে কী করে পাকিস্তানে, শীতকালে কারেন্ট যায়, আমি আগেও বলছি, গরমকালে যায় না। কারণ হচ্ছে শীতকালে, গরমকালে কারেন্ট নিলে তো মানে ফ্যান বন্ধ থাকবে, মানুষের অসুবিধা হবে। তো শীতকালে কারেন্টটা নেয়, সপ্তাহে মনে হয় দু তিনবার নেয়। কী করে, গাছ কাটে। আমরা এখানে যখন গাছ কাটে, গাছ কাটার সময় হলে কারেন্টটা নিয়ে নেয়, তো দুই তিন চার ঘন্টা কারেন্টটা অফ রাখে, তারা গাছ কাটে শীতকালে। তো এটা সপ্তাহে দু তিনবার হয়, কিন্তু কাজের জন্য। গরমকালে কখনো ডিস্টার্ব করে না কারেন্টে, কারেন্ট যায় না, সারাদিন চব্বিশ ঘন্টায় কারেন্ট থাকে পাকিস্তানে। আর এটা আগে মানে আগের বছর এতটা ছিল না, কিন্তু এই বছর থেকে বেশি জোরালো হয়েছে। এখন পাকিস্তানের যে পাঞ্জাবে, আমরা পাঞ্জাবে থাকি, পাঞ্জাবে প্রদেশে প্রচুর পরিমাণে মানে এখন ডেভেলপ হয়েছে। এখানে একটা নতুন প্রধানমন্ত্রী আসছে এখন, মরিয়ম নেওয়াজ। তো নতুন প্রধানমন্ত্রী আসার পর থেকে উনি লোডশেডিং টোটালি বন্ধ করে দিচ্ছে। কিন্তু অন্য অন্য প্রদেশে লোডশেডিং আছে, খাইবার পাখতুনখোয়া, করাচির দিকে প্রচুর লোডশেডিং হয়, কিন্তু আমাদের এখানে লোডশেডিং নেই। আমাদের এই প্রদেশটাতে সারাদিনে কখনো লোডশেডিং হয় না কোনো কারণ ছাড়া।
যদি অফিসিয়াল কোনো কাজ থাকে সেক্ষেত্রে লোডশেডিং করে, না হলে আমাদের পাঞ্জাবে কোনো লোডশেডিং হয় না। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে যে পাকিস্তান আসলে কারেন্ট যায় না। কারেন্ট গেলে আসলে তো আমরা মারাই যেতাম গরমে, যে পরিমাণে গরম এখানে, তারপরে তো রুমে এসি নাই। তো আমাদের এখানে লোডশেডিং টোটালি হয় না। আমি সবই মানে ভালো মন্দ দেখলাম, কিন্তু এই বিষয়টা মানে আমাদের প্রধানমন্ত্রী নতুন যখন আসছে উনি এই আইনটা রিসেন্টলি পাশ করছে। আগে আগের বছর গত বছর গিয়েছিল কারেন্ট, গত বছরও কারেন্ট যেত, মিথ্যা কথা বলবো না, গত বছরও একবার হলেও কারেন্ট যেত দিনের মধ্যে, এটা যেত, শীতকালেও যেত গরমকালেও যেত। কিন্তু এখন উনি আসার পর থেকে টোটালি উনি কারেন্টের দায়িত্বটা নিয়ে নিয়েছে, বাজারের দায়িত্ব নিয়েছে, সব কিছুর মধ্যে মোটামুটি দাম টাম কমে আসছে, কারেন্টও মোটামুটি এখন আর যায় না আগের মতো, আগে যেরকমভাবে যেত এখন টোটালি মানে টোটালি কারেন্টটা টোটালি কারেন্টটা যায় না। আর কারেন্ট না যাওয়ার কারণে আমাদের আরও সুবিধা হয়েছে এখন। তো আগের আগের পাকিস্তান এখন আর নেই, আগে যে পাকিস্তান ছিল সেই পাকিস্তানকে সরিয়ে দিয়ে এখন নতুন পাকিস্তান হয়েছে। নতুন পাকিস্তানে জন্ম হওয়ার কারণে কোনো কারেন্ট টারেন্ট যাওয়ার কোনো সিস্টেম নেই, একেবারে পাকিস্তান খুব ভালো পজিশনে আছে এখন। আপনারা সবাই বুঝতেই পারতেছেন কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। এখন পাকিস্তান আগের পজিশনে নেই, বদলে গেছে পাকিস্তান। আগে অনেকে অনেক কিছুর বদনাম করছে পাকিস্তানের, এটা না ওইটা, ওইটা না এটা, কিন্তু সেই দিনগুলো এখন শেষ। এখন পাকিস্তান বিউটিফুল কান্ট্রিতে পরিণত হয়েছে। তবে হ্যাঁ, অর্থনৈতিক কিছু ক্রাইসিস আছে, অবশ্যই সেগুলো পরে ঠিক হয়ে যাবে, অবশ্যই সেটা পরে ঠিক হয়ে যাবে। রিসেন্ট রিসেন্টলি যে প্রবলেমগুলো দেখা দিচ্ছে, বিভিন্ন রকমের রাজনৈতিক ইস্যু, বাজারের ইস্যু, অবশ্যই আস্তে আস্তে করে সবগুলো প্রবলেমই সলভ হয়ে যাবে, তাই না? এটা হচ্ছে ব্যাপার। সো তোমরা যারা এই বিষয়গুলো জানতে চাচ্ছিলে তোমাদেরকে বলে রাখলাম যে এটা কোনো প্রবলেমই না। পাকিস্তানের সব কিছুই আমার কাছে এখন আপডেট লাগতেছে, অনেক বেশি আপডেট করে ফেলছে, বাট কিছু আপডেট থাকে যে আপডেটগুলো করতে আসলে সময় লাগে, ঠিক আছে? সব আপডেটটা একবারে করা সম্ভব নয়, কিছু আপডেট আসলে সময়ের তালে তালে মানুষ চেঞ্জ হয়, প্রতিটা দেশে চেঞ্জ হয়, ইন্ডিয়াতেও হয়, বাংলাদেশেও হয়, তো সময়ের তালে তালে সবই চেঞ্জ হয়ে যাবে। এখন তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমাদের লোডশেডিং হয় কিনা আমাকে জানিয়ে দিও, আমি দেখবো, দেখি তোমাদের কীরকম লোডশেডিং হয়, কত ঘন্টা করে হয় জানিয়ে দিবা, ঠিক আছে? Thank you so much, দেখা হবে নতুন ভিডিওতে।